সামনেই শিবরাত্রি। বর্ধমানের 108 শিব মন্দিরের খ্যাতি তো ভারত জোড়া। বর্ধমানের নবাবহাটে প্রায় 230 বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির গড়েছিলেন মহারানী বিষণ কুমারী দেবী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের সমাগমে জাঁক জমক করে প্রতিষ্ঠা করা হয়েছিল এই মন্দির। এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল 1788 খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল 1790। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন এলাকার বাসিন্দারা। এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানীমা। সেই ভাবনা থেকেই 108 শিব মন্দির গড়েন তিনি। মহা আড়ম্বরে সেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। জপমালার আদলে 108টি এবং অতিরিক্ত আর একটি, মোট 109টি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি। এই 109তম মন্দিরটি প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছিল। ওড়িশার বালেশ্বর শিব মন্দিরের আটচালার নকশার আদলে মন্দিরগুলি নির্মিত হয়। প্রতিটি মন্দিরের সামনেই রয়েছে খোলা টানা বারান্দা, একটি করে দরজা, আর সব মন্দিরেই রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট্ট সহ শিবলিঙ্গ। প্রতিষ্ঠার সময় সবগুলি মন্দিরের সামনেই একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল, কিন্তু কালের নিয়মে সেগুলি আর নেই। শিবরাত্রি এবং চৈত্র সংক্রান্তির সময় এখানে বিরাট মেলা বসে, হাজার হাজার মানুষের সমাগম হয়। তখন মন্দিরে অবস্থিত একটি বিশালাকার জলাশয় রয়েছে, যেটি মন্দিরকে সম্পূর্ণ দুইটি অংশে বিভক্ত করেছে। চারিদিকে ছোট বড় গাছের সমারোহ এবং পবিত্রতার সমন্বয়ে সজ্জিত এই মন্দিরে প্রবেশ করলে মনে হয় এখানে বুঝি সাক্ষাৎ ভগবান শিবের অগাধ বিচরণ রয়েছে। এই মন্দিরটি প্রতিদিন সকাল 5টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সারা ভারতে 108টি শিব মন্দির মাত্র দুটি জায়গায় আছে। আশ্চর্যজনকভাবে এই দুটি জায়গাই পূর্ব বর্ধমান। প্রথমটি বর্ধমান শহর এবং দ্বিতীয়টি কালনা।